Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। তো আজ একটা নতুন ভিডিওয়, নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। এখন বাজে সকাল 6টা। কুয়াশাটা কেমন পড়েছে আজ দেখো, চারপাশ টুপটুপ করে কুয়াশা পড়ছে। মেয়েকে এখনও তুলিনি, ও ওর পাপার কাছে ঘুমিয়েছে। আর একটু যাক, কুয়াশাটা কমুক, তারপর ওকে তুলব। দেখে মনে হচ্ছে না যেন একদম কাকভোর পুরো। কুয়াশা কিন্তু এখনও খুব একটা কমেনি, তবে মেয়ে একাই উঠে পড়েছে। আমিও আমার কাজকর্ম শেষ করে ওকে ব্রাশ করিয়ে আমার চা আর ওর জল খাওয়ার নিয়ে চলে এসেছি, দুধ বিস্কিট। তো চলো এখন চটপট করে ওকে খাইয়ে দিই, আমিও একটু চাটা খেয়ে নিই, তারপরে তো আবার দৌড়ঝাঁপ করে লেগে যেতে হবে ঘরের কাজে। রোজই ব্যস্ততার মধ্যে দিয়েই কাজকর্মগুলো সারি, যেহেতু এই পুচকেটাকে নিয়ে একটু অসুবিধে হয়, তো আজও এইরকমই একটা ব্যস্ততার দিন। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরোটা দেখতে থাকো। দেখো এখানে ডিম আলু সেদ্ধ বসিয়েছি, আর এখানে এই যে দেখো ভাতে সবে ফুট উঠছে, ভাত বসিয়ে দিয়েছি। আজ করব ডিম ঝোল, শুধু ডিম ঝোলই করবো, আর আজ আর কিছু করব না। মশলাও বানিয়ে নিয়েছি। এখন যাব ধনে পাতাটা তুলতে, বাড়িতেই হয়েছে ধনে পাতা। তুলে নিয়েছি। এবার চলো চটপট ধনে পাতাগুলোকে ধুয়ে নিই। ধনে পাতাগুলোর পেছনে প্রচণ্ড বালি থাকে। এগুলো ওই যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় ওই ধনে পাতা যদিও নয়, এটা সারা বছরই হয়, 12 মাস ধরেই হয় ধনে পাতাগুলো। তো ওই ধনে পাতার মতো সেন্ট না হলেও বাড়িতে না থাকলে এগুলোতেই কাজ চলে যায়। মানে একদম ধনে পাতারই মতো গন্ধ, কিন্তু ওটা যেরকম একটু বেশি সেন্টেড, এটা এতটা নয়, তবে কাজ চলে যায়, প্রয়োজনের টাইমে দরকারের টাইমে কাজ চলে যায়। তো চলো ভাত ফুটতে ফুটতে ডিম আলুটা সেদ্ধ হতে হতে এখন যাই আমি বাটনাটা বেটে আনি। মিক্সিটা আর বার করি না, ওই এইটুকু মশলার জন্য অত বড় মিক্সিতে এইটুকু মশলা খুঁজেই পাওয়া যায় না, তাই ওটা আর বার করি না। আর তাছাড়া যতই আমরা মিক্সিতে বেশি না কেন, শিলনোড়ার আলাদা রকমই একটা ব্যাপার থাকে, তাই না বলো? আর মেয়ে দেখো তোমাদেরকে কি বলছে আমার ক্যামেরার সামনে, ও নিজের শ্রীবদনটা দেখানোর জন্য ব্যস্ত। হ্যাঁ, এবার বলি আজ কেন একটা তরকারি ভাত। আসলে বাবা মা একটা জায়গায় যাবে, মাসিমার বাড়ি যাবে। আমার বাড়িতে মাসিমা যে এসেছিলো তোমরা তো দেখেছো, ওই মাসিমার বাড়িতে বাবা মা আজকে যাবে, তাই বললো বৌমা আজকে একটা তরকারি ভাতই করে দাও, একটু তাড়াতাড়ি করে খেয়ে চলে যাই, নাহলে অন্যান্য তরকারির আইটেম করলে পরে যত আইটেম হবে তত দেরি হবে। তাই চটপট করে এই একটা তরকারি, বাড়িতে ডিম ছিল, ভাবলাম ডিম ঝোলটাই।
রান্না শেষ, স্নান সেরে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। দেখো গত রাতে ঠাকুর বস্ত্র দেওয়া হয়েছিল, ওটা এখনও ঠাকুরের শাল খোলা হয়নি। আর আমি সন্ধ্যা দিয়েছিলাম কাল রাতে, সব এলোমেলো হয়ে পড়েছে। চলো চটপট এখন ওগুলোকে গুছিয়ে ঠাকুর ঘরটা মুছে ফেলি। মা পাড়ায় না থাকলে আজকে, আর ওখানে যাওয়ার ব্যাপার না থাকলে মাই ঠাকুর ঘরের কাজটা করে। আমরা দুই বউ সাধারণত খুব প্রয়োজন ছাড়া মা না থাকলেই ঠাকুর ঘরের কাজটা করি। তো মায়েরা যেহেতু আজকেই যাবে এবং আজকেই গিয়ে ফেরার পালা, তো আমাকে একটু তাড়াতাড়ি সমস্ত কিছু করতে হচ্ছে। ঠাকুরের বাসন ধোয়া শেষ, এখন বেলপাতাটা তুলে নিই। আর এই দেখো ওয়ান, সারাদিনের পর আবারও সন্ধ্যাবেলায় চলে এলাম তোমাদের কাছে। বাবা মা ফিরে এসছে ওদের কাজ সেরে মাসিমার বাড়ির থেকে। তো দেখো সন্ধে হতেই চা জল খাওয়ার খেয়ে বসে পড়েছি একটা গুরুত্বপূর্ণ কাজে। গুরুত্বপূর্ণ কাজ বলতে আজ বাড়ির প্রত্যেকের একটা বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে, তো ওই জন্য আমি গিফটটাকে র্যাপ করতে বসে গেছি। র্যাপারটা বাড়িতে ছিল, আর গিফটটা মা বাবা যে গেছিলো ওরা নিয়ে এসছে। তো আমি বললাম র্যাপার যখন বাড়িতেই আছে আর আনার দরকার নেই, নিয়ে চলে এসো, আমি প্যাক করে দেবো। তো গিফটে ফ্লাস্ক দেওয়া হচ্ছে, তো ওইটা এখন চটপট করে চলো আমি গুছিয়ে নিই। মানে আমি প্যাক করতে বসেছি, প্যাক করে নিই। মেয়ের জন্য তো শান্তি মনে করতে পারি না, তাই ওদেরকে বলেছি একটু মেয়েটাকে সামলে রাখতে, কারণ ও দুমদাম করে চলে এলে পরে জিনিসটারই না কোনো ক্ষতি হয়ে যায়। তো চলো চটপট করে জিনিসটাকে প্যাক করে নিই, কারণ ওরাও যাবে, দেরি হয়ে যাচ্ছে। এখন বাজে 7:30, ওরা 8টা নাগাদ এখান থেকে বেরিয়ে যাবে।
খুব একটা দূরে নয়, আমাদেরই পাড়াতেই, কাছেই একদম, 5 থেকে 10 মিনিট টাইম লাগে। তবুও লোকের বাড়িতে গিয়ে তো আর শটান খেতে বসে যাওয়া যায় না, একটু ঘোরাঘুরি কথাবার্তা সকলের সঙ্গে একটু বলতে হয়। তো ওই জন্য বললাম একটু তাড়াতাড়ি চলে যাও, 7:30 8টার দিকে, 7:30 না হোক 8টার দিকে অন্তত বেরিয়ে যাও। আমার গিফট র্যাপ করা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, যদিও আমি আগে কখনো করিনি। র্যাপারটা বাড়িতে ছিল বলেই বললাম যে আর কেনার দরকার নেই, নতুন র্যাপার বাড়িতে আছে, তো ওই জন্য চলো ছটপট করে নিই। র্যাপিং করতে করতে আবার সমস্যা এটাই হচ্ছে, সেলোটেপটার কাটা অংশটা কোথায় হারিয়ে যাচ্ছে আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না। বারবার নতুন করে ব্লেড দিয়ে কাটছি, কেটে কেটে ব্লেড দিয়ে সেলোটেপটার অবস্থা আমি খুবই খারাপ করে ফেলেছি। যেদিকেই কাটছি সেদিকেই এবার কাটা অংশ পাচ্ছি, ছোট্ট ছোট্ট করে কাটা অংশ পাচ্ছি। তো দেখো গিফটটা কেমন র্যাপ করলাম, প্যাক করেছি কেমন, এবার দেখে নাও। আশা করি মোটামুটি কাজ চলে যাওয়ার মতো করেই দিয়েছি। এবার ওদের হাতে তুলে দেবো।
আমার ঠাম্মি কি করে সাজটা দেখেছি বলো? বাবা এসে গেছে।
মা আছে
এ বাবা, এই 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 বুড়িটাকে খাই,
চোখ দেখো নিচে টানবো দেখি একদম সুন্দর।
এই বুড়িকে খা, এই বুড়িকে খা রে, এই বুড়িকে খা, এ আমাকে খাবি না।
না না, ওই সেই যে বড় বড় পেপারগুলো দেয় না, সেই যে বড় বড় যে পেপারগুলো দেয়, আজকে যেটাতে গিফট এনেছি দেখো সেটা
চিকচিকে না সে ঘর, আরে সেটি ঠাকুর ঘর ভালো চিকচিকে। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে আমি নিয়ে আসলে আমি দেখি।
গিফট প্যাক করা শেষ। এবার মাকে চলে এলাম একটু রেডি করে দিতে। নর্মালি আমরা যেখানেই যাই একসাথে যাই, আজ বিয়ে বাড়িতে আমি যাব না, তো ওরাই যাবে। আর তাই জন্য মাকে বললাম চলো আজ আমার একটা শাড়ি পরে যাও। তাই আমার একটা পছন্দের শাড়ি, এটা আমার সাধের শাড়ি, তো মাকে বললাম যে আজ এই শাড়িটাই পরে যাও, আমি পরিয়ে দিচ্ছি। শাড়িটায় প্রচণ্ড মার ছিল, তাই মাকে আমি পরিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে আমার কেউ কোথাও বেরোলে তাকে খুব যত্ন করে সাজিয়ে দিতে আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে শাড়ি টাড়ি পরিয়ে দিতে। আরও মায়ের তো বয়স হয়ে গেছে, তাই মায়ের ক্ষেত্রে মেকআপের কোনো বালাই নেই, কিন্তু যখন কেউ কোথাও বেরোয় না তাকে যত রকমভাবে সাজিয়ে দেওয়া যায়, একটু যদি বয়স কম হয়, যেরকম বোনকে বা অন্য কেউ যদি এসে এ করে, আমি তাকে সাজিয়ে খুব যত্ন করে সাজাতে আমার খুব ভালো লাগে। কিন্তু নিজের আবার আমার অতটাও সাজতে ভালো লাগে না। বোন থাকলে একমাত্র বোনই জোর করে আমাকে একটু ধরে বেঁধে সাজিয়ে দেয়, ওর আবার একটু কড়া চড়া মেকআপ ছাড়া চলে না। একটা কথা বলি, শাড়িটার কালার এখানে যতটা দেখতে পাচ্ছ লাইট, অতটাও লাইট নয়। মোবাইলে আর রাতের আলোটা অত স্ট্রং না হওয়ায় এরকম মনে হচ্ছে। আর শাড়ি পরানোর সময় পিন খুঁজে না পাওয়া হলো আমার চিরাচরিত সমস্যা। যতই সেফটি পিন থাকুক না কেন প্রয়োজনের সময় সেফটি পিন পাই না, কোথায় কোথায় রেখে দেই তার কোনো ঠিক ঠিকানা নেই। তো দেখো মাকে রেডি করা কমপ্লিট, শাড়ি পরানো কমপ্লিট হয়ে গেছে। এবার একটু মাকে বডি স্প্রে দিয়ে দিই, দিলে একদম মায়ের কমপ্লিট হয়ে যাবে। বাবা ওই বাড়িতে বেরোচ্ছে, ওদের রুমে বাবা বেরোচ্ছে, মায়ের হয়ে গেলেই ওরা সবাই একসাথে বেরিয়ে চলে যাবে। মেয়ের জন্য বডি স্প্রেগুলোকে বাইরেই রাখতে পারি না জানো, তাই জন্য আলমারির মধ্যে রাখা। তো দেখো মায়ের একদম ফাইনালি ড্রেস আপ হয়ে গেছে। সিম্পলের উপরে মাকে একটু সাজিয়ে দিয়েছি সমস্ত কিছু দিয়ে। নতুন মানুষকে আজকে তোমাদেরকে দেখালাম মায়ের গেটআপটা কেমন হয়েছে, তোমরা বলো, অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কিন্তু।
তোমরা দেখতেই পেলে মাকে রেডি করে দিলাম। বাবা আর মা বিয়ে বাড়িতে যাবে, আর ওর পাপার একটা অন্য জায়গায় নেমন্তন্ন আছে, ওর ক্লাবে নেমন্তন্ন আছে, আজ ফিস্ট আছে ওদের ক্লাবে। রান্না বান্না ওখানেই হবে, ওরা ওখানেই খাবে। শুধু আমি আর মাম্মা। দেখো মাম্মা এখানে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। শুধু আমি আর মাম্মা বাড়িতে আছি, ওরা সবাই বেরিয়ে গেছে। তো ঠিক আছে, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো বলো, মাকে কেমন লাগছে বলো অবশ্যই। দেখা হবে আরেকটি নতুন ভিডিও, ততক্ষণ পর্যন্ত তোমরা টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।